এগারো নম্বর পৃষ্ঠায় তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা আগে যেগুলো শিখেছি সেই জিনিসগুলো এখানে রয়েছে। যেমন এখানে বলেছে যে সঠিক স্থানে কমা বসাও। তো সঠিক স্থানে কমা তোমরা জানো যে কিভাবে কমা বসাতে হয়। হ্যাঁ, প্রথমে আমাদের কি করতে হবে, দুইটা ঘর স্কিপ করে এখানে একটু কমা দিতে হবে, তারপরে একটা ঘর স্কিপ করে পরের ঘরে আমরা কমা ইউজ করব। এখানে না দিয়ে এখানে দেব, এখানে না দিয়ে এখানে দেব। ঠিক এইভাবে আমরা বাকিগুলো করার চেষ্টা করব। এরপর সংখ্যা রেখা তোমরা দেখতে পাচ্ছ, এখানে সংখ্যা রেখা শূন্য থেকে শুরু হয়েছে, এখান থেকে এই পর্যন্ত পাঁচটি ঘর রয়েছে, আবার এখান থেকে এই পর্যন্ত দশটি ঘর রয়েছে। সো দশ নম্বর ঘরের মান যেহেতু এক হাজার, তো এখান থেকে এই পর্যন্ত যেহেতু দশটা ঘর রয়েছে সেহেতু আমরা বলতে পারি যে প্রত্যেকটি ঘরের মান একশো। তাহলে এই ক নাম্বার এর মানটা তাহলে কত হবে? তোমরা অবশ্যই একটু ভালো করে খেয়াল করবে যে এটা যদি এক হাজার হয় তাহলে প্রত্যেকটি ঘরের মান যদি একশো করে বাড়ে তাহলে এটা হবে এগারোশো, বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো। তাহলে কর মান আমরা কত পেলাম? পনেরোশো। এরপর দেখো এটা দুই হাজার, তারপর এখান থেকে এই পর্যন্ত পঁচিশশো, এখান থেকে এই পর্যন্ত তিন হাজার, তাহলে এটার মান হচ্ছে তিন হাজার। এইভাবে তোমরা গ নাম্বারের মানটাও বের করতে পারবে। তোমরা একটু খেয়াল করে গুনবে তাহলে দেখতে পাবে। দেখো এটা যদি চার হাজার হয়, এখান থেকে এ পর্যন্ত পঁয়তাল্লিশশো, তাহলে এটা হচ্ছে ছিচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, তাহলে এটা এই ঘরের মান হবে উনপঞ্চাশশো বা চার হাজার নয়শো। ঠিক আছে, ঠিক এইভাবে তোমরা পরেরটাও চেষ্টা করবে। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠায় যাব। পরের পৃষ্ঠায় রয়েছে যে সংখ্যার তুলনা। সংখ্যার তুলনা করতে হবে আমাদের, যে একটা সংখ্যা আরেকটা সংখ্যার থেকে ছোট বা বড়, এই জিনিসটা আমাদের তুলনা করা শিখতে হবে। সো তোমরা দেখতে থাকো, এখানে আমাদের এখন আমরা তুলনা কিভাবে করতে হয় সেই জিনিসটা আমরা শেখার চেষ্টা করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে রয়েছে আটত্রিশ হাজার এবং এখানে রয়েছে ছত্রিশ হাজার। তাহলে আটত্রিশ হাজার এবং ছত্রিশ হাজারের মধ্যে আমরা কিভাবে তুলনা করব? দেখো আমরা প্রথমে এখানে দেখে নেব যে এখানে মোট কতটা সংখ্যা রয়েছে? একক, দশক, শতক, হাজার, অযুত। তাহলে আমরা লিখব, দেখো এখানে অযুতের ঘরে রয়েছে তিন এবং এই সংখ্যাটার ক্ষেত্রেও অযুতের ঘরে রয়েছে তিন। তাহলে এই জিনিসটাকে আমরা এভাবে ঘর একটা আর্ট করব, ঘর আর্ট করিয়ে এই সংখ্যাটাকে লিখব এবং নিচে ঠিক এই সংখ্যাটাকে নিচে লিখব। লেখার পরে আমরা এই অযুত স্থানের অঙ্ক একবার তুলনা করব, এরপর হাজার স্থানের অঙ্ক তুলনা করব। এভাবে যে পর্যন্ত আমরা দুইটি সমান পাবো দুইটি সমান পাবো ততক্ষণ পর্যন্ত আমাদের সামনের দিকে এগোতেই হবে। যেখানে গিয়ে আমরা একটা ছোট একটা বড় পাবো, ঠিক সেখান থেকে আমরা অ্যান্সারটা নির্বাচন করতে পারবো। তো এই জিনিসটাকে আমি তোমাদের যদি খাতায় করানো দেখার চেষ্টা করি যে দেখো তোমরা এটা কিভাবে করবে। যেমন আমি এই যে বারো নম্বর পৃষ্ঠার একের ক নাম্বারটা যদি করতে চাই তাহলে এটা আমরা কিভাবে করব। দেখো প্রথমে অঙ্কটাকে আমরা উঠাই যে একের ক নাম্বার নয় হাজার পাঁচশত তিরিশ নয় হাজার ছয়শত আঠাশ। তাহলে প্রথমে আমরা এটার এটাকে এখানে লিখব নয় পাঁচ তিন শূন্য, ঠিক আছে। তারপর এটার নিচেই ঠিক এটা লিখব নয় ছয় দুই আট। তোমরা এগুলোকে ঘর দাগিয়ে এগুলোকে রাখতে পারো, হ্যাঁ এইভাবে ঘর দাগিয়ে নিবা। দেখো আমি কিন্তু একটার নিচে আরেকটা সংখ্যা রেখেছি, ঠিক আছে। তাহলে এখন দেখো আমরা এটা নয়টা কোথায় আছে, একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে আছে, তাই না? তাহলে আমরা লিখব যে হাজার স্থানের সংখ্যা দুইটি সমান। আর প্রথমে এই দাগটা আমাদের বড় করে দিতে হবে এইভাবে, হ্যাঁ এখানে লিখব যে হাজার স্থানের অঙ্ক দুইটি সমান।
এরপর রয়েছে শতক। এখন লিখব আমরা যে শতক স্থানে শতক স্থানে পাঁচ অপেক্ষা পাঁচ অপেক্ষা ছয় বড়। তাহলে বন্ধুরা দেখো, এখানে যেহেতু আমরা একটা ছোট পেয়েছি একটা বড় পেয়েছি, কোথায়? শতক স্থানে। সো শতকের স্থানে যেহেতু পাঁচটা ছোট ছয় থেকে, সেহেতু এই পুরো সংখ্যাটা কি হবে? এই সংখ্যাটার থেকে ছোট হয়ে যাবে। হ্যাঁ, এরপরে আমরা আর তুলনা করার আমাদের প্রয়োজন নেই, যেহেতু আমরা একটা ছোট একটা বড় অলরেডি পেয়ে গিয়েছি, যেহেতু একটা বড় একটা ছোট পেয়ে গেছি আমরা, এই জন্য আমরা এখন লিখব যে তাই বলা যায় তাই বলা যায় যে তাই বলা যায় যে নাইন নয় হাজার পাঁচশত তিরিশ থেকে নয় হাজার ছয়শত আটাশ বড়। ঠিক আছে, তারপরে আমরা প্রতীক ইউজ করব, অর্থাৎ অর্থাৎ নয় হাজার পাঁচশত তিরিশ এটার থেকে এই সংখ্যাটা কি বড়, তাহলে নয় হাজার ছয়শত। হুম এরপরে আমরা ঘরটা দাগাবো, ঠিক এই লাইনটা লিখবো, অতএব nine five three zero nine six two eight, এখানে আমরা বড় প্রতীকটি ইউজ করব, যেহেতু এটি সংখ্যাটি বড়, এখানে বড় প্রতীক ইউজ করতে হবে এইদিকে। হ্যাঁ, এইভাবে আমরা বাকি অঙ্কগুলো করতে পারি। হ্যাঁ, তোমরা এইভাবে বাকিগুলো ট্রাই করবে, ইনশাল্লাহ তোমাদের হয়ে যাবে। তারপরে তোমাদের সুবিধার্থে আমি আরও একটা অঙ্ক করে দেখাইতে চাই। যদি তোমাদের আমি এখান থেকে এই বারো নম্বর পেজের ঘ নাম্বারটা করতে চাই, তাহলে দেখো এটা কীরকম কীভাবে করতে হবে আমাদের। ঘ নাম্বারটা প্রথমে আমরা এটাকে উঠায় নেব।
চার ছয় পাঁচ তিন এক এক, এর নিচে লিখবো আমরা চার ছয় পাঁচ দুই এক এক। ঠিক আছে, এরপর দেখো আমরা কি করব, আমরা প্রথমে এটা কি দেখো, একক দশক শতক হাজার অযুত লক্ষ। হ্যাঁ, তা লক্ষ স্থানের সংখ্যা দুইটি সমান। সো আমরা এখনো আমাদের সমাধানটা পাই নাই। সো আমরা এখানে লিখব যে লক্ষ স্থানের সংখ্যা দুইটি সমান। এইভাবে আমরা যতক্ষণ পর্যন্ত সমান পাবো ততক্ষণ পর্যন্ত আমাদের সামনের দিকে এগোতে হবে। এরপর লিখব যে অযুত স্থানের সংখ্যা দুইটি সমান, অযুত অযুত স্থানের সংখ্যা দুইটি সমান। এরপর দেখো এটা হচ্ছে হাজার, তাহলে লিখব যে হাজার হাজার স্থানের সংখ্যা দুইটি সমান। এই যে দেখো আমরা এখানে রেজাল্টটা পাবো কিভাবে, দেখো শতকের স্থানে তিনটা হচ্ছে বড়, দুইটা হচ্ছে ছোট। সো আমরা ফাইনালি বলতে পারি যে এই সংখ্যাটি হচ্ছে বড়, এই সংখ্যাটি ছোট। তাহলে আমরা লিখব যে হাজার স্থানের সরি শতকের স্থানে দুই অপেক্ষা তিন বড়। তাহলে লিখব আমরা যে শতক স্থানের দুই অপেক্ষা তিন বড়। ঠিক আছে, সো আমরা এখানে কি করব, বড় প্রতীক ইউজ করব। অতএব বা তাই বলা যায়, তাই বলা যায় যে চার লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশত এগারো বড় এত থেকে। অতএব আমরা এখন প্রতীক ইউজ করব যে চার ছয় পাঁচ তিন এক এক স্কেটার দেন চার ছয় পাঁচ দুই এক এক, বাস। আমাদের হ্যাঁ বন্ধুরা, তোমরা খেয়াল করো এই অঙ্কগুলো তোমরা ক্লাস থ্রিতে যেভাবে শিখেছিলে ওই নিয়মে করলেও কিন্তু হয়ে যাবে। হ্যাঁ, তো যদি তোমরা চাও যে এই বইয়ের নিয়মে তোমরা করতে চাও এভাবে করতে পারো। আবার যদি কেউ মনে করো যে স্যার আমরা ক্লাস থ্রিতে যেভাবে শিখেছি সেভাবে করব, সেভাবে করলেও হবে। তো তোমাদের সুবিধার্থে আমি একটা অঙ্ক করে দিচ্ছি আগের নিয়মে। হ্যাঁ, তো আগের নিয়মে আমরা কিভাবে করব দেখো, তোমাদের আমি আচ্ছা খ নাম্বারটা করে দিচ্ছি। খ নাম্বারটা দেখো, প্রথমে অঙ্কটাকে আমরা উঠায় নেব। খ নাম্বার অঙ্কটা আছে চব্বিশ হাজার আটশো, চব্বিশ হাজার আটশো ফাঁকা ঘর তেইশ হাজার নয়শো। ওকে, এইভাবে ওঠানোর পরে তোমরা এইভাবে লিখবে যে এখানে এখানে চব্বিশ হাজার আটশো বড় তেইশ হাজার নয়শো থেকে। ওকে, তারপর লিখবে আবার আবার তেইশ হাজার নয়শো ছোট চব্বিশ হাজার আটশো থেকে। এইভাবে আমাদের প্রথমে তুলনা করে নিতে হবে এবং তুলনা করে নেওয়ার পরে আমাদের চিহ্নটা ইউজ করতে হবে। অতএব চব্বিশ হাজার আটশো স্কেটার দেন তেইশ হাজার নয়শো। ওকে, যদি তোমরা এভাবে করতে চাও তাহলে কিন্তু অঙ্কগুলো হয়ে যাবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের পরের পৃষ্ঠায় এখানে রয়েছে যে সংখ্যাগুলো তুলনা করতে হবে এবং বড় ছোট বড় ছোট চিহ্ন বসাতে হবে। তাহলে এক নম্বর অঙ্কটা তোমরা খেয়াল করো, এখানে ডিজিট আছে একক দশক শতক হাজার অযুত, that's mean সপ্তাশি হাজার পাঁচশত ছাব্বিশ। বাট এই পাশে আছে কত? একক দশক শতক হাজার অযুত লক্ষ, এই পাশে আছে এক লক্ষ একচল্লিশ হাজার ছয়শত বত্রিশ। তো তোমরা বইয়ের নিয়মে যদি করতে চাও তাহলে এখানে এই যে দেখো, এই যে এখানে একটু খেয়াল করো তোমরা, এইভাবে তোমাদের এটাকে উঠিয়ে নিতে হবে। হ্যাঁ, উঠিয়ে নেওয়ার পরে তোমাদের এই যে এই পৃষ্ঠায় দেখো, এই পৃষ্ঠায় যেরকম আমরা তুলনা করেছিলাম, এটাতে ডিজিট সংখ্যা যেহেতু সেম ছিল সেহেতু আমরা এইভাবে তুলনা করেছিলাম, বাট এই এক নাম্বার অঙ্কটাতে ডিজিট সংখ্যা সমান নয়, একটাতে বেশি আছে একটাতে কম আছে, এটাতে কম এটাতে বেশি। যার কারণে দেখো এটাকে যদি আমরা এরকম ঘর দাগিয়ে খাতায় আমরা উঠাই তাহলে এরকম এক প্রথম স্থানটা কি থাকবে, ফাঁকা থাকবে, যার কারণে আমরা স্পষ্ট বুঝতে পারবো যে এই সংখ্যাটি ছোট এই সংখ্যাটি বড়। অথবা তোমরা যদি এই নিয়মে করতে চাও যে এখানে এত সংখ্যাটি বড় এত সংখ্যাটি থেকে, আবার এত সংখ্যাটি ছোট এত সংখ্যাটি থেকে, এইভাবে করলেও কিন্তু হয়ে যাবে। তোমাদের কাছে যে পদ্ধতিটা সহজ মনে হয় তোমরা সেইভাবে করে নেবে। ওকে, এরপর আমরা পরের পৃষ্ঠায় চলে যাব। পরের পৃষ্ঠায় তোমাদের অঙ্ক নেই। এরপর দেখো আমরা আজকে এই অঙ্কটা করব, এই অঙ্কটা কিন্তু করব আমরা। দেখো এখানে বলছে যে মনে করি তোমার কাছে নিচের পাঁচটি নম্বর কার্ড আছে এবং আমি কার্ডগুলো নিয়ে পাঁচ অঙ্কের সংখ্যা তৈরি করি। ওকে, তাহলে এখানে কি কি কার্ড আছে তোমার কাছে? আট নাম্বার, পাঁচ নাম্বার, জিরো, দুই, সাত। তাহলে কন এক নম্বরের প্রশ্নটা কি করেছে, বলছে যে সবগুলো কার্ড ব্যবহার করে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা তৈরি করো। এরপর বলছে সবগুলো কার্ড ব্যবহার করে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা তৈরি করো। তাহলে এই অঙ্কগুলো আমি এখন তোমাদের সঙ্গে ডিসকাস করব। তাহলে দেখো এই অঙ্কগুলো আমরা কিভাবে করব। প্রথমে আমাদের এই অঙ্কগুলো করার সময় প্রথমে আমাদের এই কার্ডগুলোকে আমরা উঠিয়ে নেব। এটা ষোলো নম্বর পৃষ্ঠায় রয়েছে। তো কার্ডগুলোকে আমি আগে উঠিয়ে নিচ্ছি। দেখো ছয় পাঁচ শূন্য দুই সাত। ওকে, আচ্ছা, এরপর আমাদের এক নম্বর প্রশ্ন কি ছিল, যে সবগুলো কার্ড ব্যবহার করে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা তৈরি করো। তাহলে আমরা লিখব যে পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা। তাহলে তোমরা একটু খেয়াল করো যে এখানে আমাদের কি করতে হবে, পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখতে হবে। তাহলে বৃহত্তম সংখ্যা লেখার তোমরা নিশ্চয় জানো যে প্রথমে সব থেকে বড়টাকে লিখতে হবে। তাহলে এখানে সব থেকে বড় সংখ্যা হচ্ছে সাত, সাতকে প্রথমে লিখব, এরপর সাতের থেকে ছোটটাকে লিখতে হবে। তো সাতের থেকে ছোট হচ্ছে ছয়, এরপর পাঁচ, এরপরে দুই, এরপরে শূন্য। এরপরে দুই নম্বরে বলেছে যে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা লিখো। তাহলে পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা, দেখো বৃহত্তম সংখ্যাটাকে ঠিক উল্টো দিক থেকে লিখলেই কিন্তু আমাদের ক্ষুদ্রতম সংখ্যা আমরা পেয়ে যাব। বাট এখানে একটা জিনিস জিনিস খেয়াল করতে হবে যে এখানে যেহেতু শূন্য রয়েছে সর্বশেষে, বাট আমরা পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম লেখার সময় যদি শূন্যটাকে প্রথমে দেই তাহলে কিন্তু সংখ্যাটা চার অঙ্ক বিশিষ্ট সংখ্যা হয়ে যাবে, যার ফলে আমাদের একটু পলিসি করে দুইটাকে প্রথমে লিখবো আমরা, এরপরে দিব শূন্য, আর পরে পাঁচ ছয় সাত, পাঁচ ছয় সাত। তোমরা এখানে একটু মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবে যে শূন্যটাকে কিন্তু প্রথমে দেওয়া যাবে না, শূন্যটাকে প্রথমে দিলে এটা চার অঙ্ক বিশিষ্ট সংখ্যা হয়ে যাবে, যার কারণে দুইটা দেওয়া লেখার পরে শূন্য দেব আমরা, এরপরে পাঁচ ছয় সাত লিখব। ওকে, তাহলে আমাদের ষোলো পৃষ্ঠার যে কার্ডের অঙ্কটা ছিল সেটা আমাদের হয়ে গেল। আচ্ছা, সতেরো নম্বর পৃষ্ঠা আমরা পরবর্তী টিউটোরিয়ালে আলোচনা করব, তোমাদের দেখার আমন্ত্রণ রইল।